লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলতেছিলাম, বর্তমানে তাবলীগ জামাতের যে দুটা গ্রুপ, একটা হলো মাওলানা জুবাইর সাহেব, যেটা আলেমদের তত্ত্বাবধানে পরিচালিত হয়, আর একটা হলো আলেমদের থেকে তিনি একা একাই বিচ্ছিন্ন হয়ে তাবলীগ জামাতের কার্যক্রম জোরপূর্বক আমির সেজে চালাতে চায় মাওলানা সাদ সাহেব। দেখেন, আমাদের ধরেন এই গ্রামে আমি আছি, আমি একটা অকারেন্স করলাম, একটা অপরাধ করলাম এই অত্র অঞ্চলে, শুধু বোঝানোর জন্য বলছি, এই অত্র অঞ্চলের মনে করেন 20টা মসজিদে ইমাম সাহেবরা বসে, আমাকে তারা একদিকে একলা দিয়ে দিলেন, তারা 20 জন একদিকে থাকলেন। এখন আপনাদের কোন দিকে থাকা উচিত, নাকি আমার একলার সাথে? দেখেন, এর পরেও কিন্তু আমার সাথে দুই চারজন লোক থাকবে। কি বলেন আপনারা? আমি যদিও অপরাধ করি, অপরাধ করার পরেও কিছু ভক্ত আমার সঙ্গে থাকবে, 20 জনের সঙ্গে থাকবে না, এটা স্বাভাবিক ব্যাপার, ঠিক কিনা বলেন? ঠিক তদ্রূপ ভাবে মাওলানা সাদ সাহেব, আমার যেহেতু এটা অনেক লম্বা চূড়া আলোচনা বিষয়, শর্টকাটে বোঝানোর জন্য বলছি। মাওলানা সাদ সাহেব তিনি ইসলামের মধ্যে কিছু অযৌক্তিক কথা, মাসআলাগত ভুল বক্তব্য প্রদান করেছেন। অন্যান্য ওলামায়ে কেরামেরা তার ওই কথাগুলোতে আপত্তি করেছে যে এই কথাগুলো আপনি পরিহার করে এগুলো উড্র করেন, যে এই কথাগুলো এভাবে নয়, সব আলেমরা তাকে এইভাবে বোঝায়, কিন্তু তিনি যেভাবে বুঝে তিনি সেখানে একগুঁয়েমি করে দাঁড়ানোর কারণেই আজকে বাংলাদেশে তাবলীগ জামাত দুই ভাগে ভাগ হয়েছে।
আজকে যেই সাদপন্থী ভাইরা এই ইজতেমার ময়দানে আলেমদেরকে মারলেন, আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারি, যেই মানুষ আলেমদেরকে মারতে পারে সে কোনোদিন দ্বীনের ধারক বাহক হতে পারে না, ঠিক কিনা বলেন? এখনো সময় আছে, এলাকায় যারা সাদ সাহেবকে অনুসরণ করেন, আমি আপনাদের ইমাম হিসেবে বলছি, আপনাদের ইমাম হিসেবে বলছি, অন্ধ ভক্ত হয়ে কারো পিছনে না ছুটে অধিকাংশ ওলামায়ে কেরাম যেই মত দেয় ওই মতকে প্রাধান্য দিয়ে ওই আলেমদের কথা অনুযায়ী আমাদেরকে দ্বীন মানতে হবে, ঠিক না বলেন? আল্লাহ পাক আমাদের ভাইদেরকে বুঝ দান করেন, জোরে বলেন আমিন। এদের এই অকারেন্সগুলো দেখে ওদের দলেরই আজকে দেখলাম কয়েক জায়গার মধ্যে তারা তাওবা করে আলেমদের কাছে গিয়ে ভুল স্বীকার করে নতুন করে কালেমা পড়ে আবার মুসলমান হচ্ছে। এজন্য ভাইদেরকে বলবো, আমি চাই না, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন, আর নবীজি বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যে যাকে অনুসরণ করবে, যার সাথে যার সাদৃশ্য মিলবে, হাসরের দিন আল্লাহ তার সঙ্গী তার দান দিবেন। মানে আপনার যদি কবর ভালো হোক এটা আপনি চান, আপনার হাসর ভালো হোক এটা আপনি চান, আপনার হাসর হক্কানি আলেমদের সঙ্গে হয় এটা আপনি চান, তাহলে অবশ্যই হকপন্থী আলেমদেরকে সঙ্গী বানানো লাগবে, তাদেরকে অনুসরণ করা লাগবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের ভাইদেরকে বুঝ দান করেন, জোরে বলেন আমিন। দ্বীন ও শরীয়তে কিছু কাজ আল্লাহ বেশি করতে বলেন, এর মধ্যে তিনটার মধ্যে এক নম্বর হলো সোহবতে আহলুল্লাহ, আল্লাহওয়ালাদের সঙ্গে থাকা, আল্লাহওয়ালাদেরকে বন্ধু বানানো, সোহবতে আহলুল্লাহ, আল্লাহওয়ালাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা। যদি করতে পারে তো কি হবে? আল্লাহ বলেন তাহলে ওই মানুষটাকেও আল্লাহ ওই আল্লাহওয়ালার মতো তাকেও আল্লাহর বন্ধু আল্লাহ বানায় দেবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। এরপরে দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, দুই নম্বরে কাসরাতে জিকির, বেশি বেশি জিকির করা। জিকির করব কার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার? ভাই যারা দাঁড়িয়ে আছেন বসেন না, ভিতরে এসে বসেন। দুই নম্বরে কাসরাতে জিকির, মালিক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে আমার ঈমানদার বান্দারা, উযকুরুল্লাহ, তোমরা জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি আমি আল্লাহর নামের জিকির করো। এই জিকিরটা কতটুকু করবা? আল্লাহ বলেন, গোলাম ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেন সকাল থেকে সন্ধ্যা বা সন্ধ্যা হতে সকাল 24টা ঘন্টা বান্দা তুই আমি আল্লাহর নামের জিকির কর। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হতে পারে, হুজুর সকাল থেকে সন্ধ্যা আবার সন্ধ্যা হতে সকাল, সকাল 24টা ঘন্টা যদি আল্লাহর নামের জিকির করি, খাবো কোন সময়, কাজ করবো কোন সময়, ব্যবসা বাণিজ্য করবো কোন সময়? 24 ঘন্টা তো জিকির করা সম্ভব নয়। দুনিয়া মুসলমান বাবাজি আমার, আল্লাহর নবী বলেন আমার উম্মতের দলে শোনো, দুনিয়ার জমিন আমার উম্মতেরা যে কোনো কাজই তোমরা করো না কেন, এই কাজটা যদি আল্লাহর নাম নিয়ে শুরু করো, যেই কাজটা আল্লাহর নাম নিয়ে শুরু করবা, ওই কাজটা যতক্ষণ করবা আমার আল্লাহ আমলনামায় জিকিরের সওয়াব দিতে থাকবে। দুনিয়ার জমিনে দুনিয়াবি যতই কাজ আমরা করি না কেন, এরে দুনিয়ার মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, সকাল বেলা আপনি ব্যবসা করেন, আপনার দোকান খোলার জন্য চাবিটা হাতে নিয়ে যখন তালাটা খুলবেন, বিসমিল্লাহ বলে খুলবেন। কি বলে? আল্লাহর নাম নিয়ে তালা খুলবেন, সব খুলবেন। সকালবেলা আল্লাহর নাম নিয়ে দোকান খুলে ব্যবসা চালু করবেন, সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত যতক্ষণ ব্যবসা করবেন আমার আল্লাহ আপনার ওই ব্যবসা প্রতিষ্ঠানের কদমে কদমে আমার আল্লাহ জিকিরের সওয়াব আমলনামায় দিয়ে দিবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের আমলের বদলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নিয়তের উপরে নির্ভর করে। এই জন্য দুনিয়ার মুসলমান বন্ধুরা আমার, যে কোনো কাজ আমরা যখন করব ভালো কাজ, মুমিন যে কাজই করবে ওই কাজটা হবে ভালো কাজ, আল্লাহকে খুশি করার জন্য কাজ। দুনিয়াবি লাইনে ব্যবসা করি, চাকরি করি, যাই করি না কেন, বাসা থেকে যখন বের হব, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হব। আল্লাহর কোন বান্দা যদি কোন কাজে আল্লাহর উপরে ভরসা করে বের হয়ে যায়, ওই বান্দাটা আমার আল্লাহর জিম্মায় চলে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আমার উম্মতেরা জিকির এমন ভাবে করো যে তোমাকে দেখলে মাঝে মধ্যে যেন মানুষ বলে, লোকটা তো জিকির করে কেন, লোকটা কি পাগল নাকি? এ দুনিয়ার মুমিন, দুনিয়ার জমিনে টাকার পাগল হলাম, বাড়ির পাগল হলাম, নারীর পাগল হলাম, কিন্তু আমরা আল্লাহর জন্য পাগল হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর এক পাগল ছিল যার নাম ছিল বাহলুল। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহর প্রেমিক বান্দা যারা হয়, বান্দারা জবান দিয়ে যদি কখনো কোনো কিছু নিজের অজান্তে ভালো কোনো কথা বের করে দেয়, যেই সময় তার অন্তরের মধ্যে আল্লাহর প্রেম ছিল, আল্লাহর ভালোবাসা ছিল। আর একটু বোঝানোর জন্য বলি, আল্লাহর নবী বলেন, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, বান্দা যখন কার হয়? বলেন বলেন কার হয়? অর্থাৎ বান্দা আল্লাহর কিভাবে হয়? এ দুনিয়ার মুসলমান, বান্দা আল্লাহর হুকুম ছাড়া কোন জায়গায় হাত বাড়ায় না, বান্দা আল্লাহর হুকুম ছাড়া কদম বাড়ায় না, বান্দা আল্লাহর হুকুমের বাহিরে জবান লড়ায় না। এক কথায় বান্দা যা করে সব কিছু কার হুকুমে করে? আরো জোরে বলেন কার? নবীজি বলেন, এইভাবে বান্দা যখন দুনিয়ার জমিনে জীবন যাপন করে, আল্লাহ নবী বলেন, বান্দার হাত আর বান্দার থাকে না, বান্দার হাত আল্লাহর হাত হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দার কদম আর বান্দার কদম থাকে না, বান্দার কদম আল্লাহর কুদরতি কদম হয়ে যায়। প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহর কদম আছে নাকি, আল্লাহর হাত আছে নাকি? না, আমি এইটা বুঝাই নাই, বুঝাইলাম আল্লাহর হাত বান্দার হাত এক হওয়ার মানে হলো বান্দা আল্লাহর হুকুমের বাহিরে হাত চালায় না। আল্লাহ পাগল বাহলুল একদিন আল্লাহর প্রেমে পাগল, রাস্তার মধ্যে বালি দিয়ে ঘর বানায়, ঘর বানায় ডেকে ডেকে এক ইটের মধ্যে আর এক ইট বালি দিয়ে দিয়ে বলে, এক টাকার বিনিময়ে জান্নাত বিক্রি করব, কে কিনবা আসো, এক দিরহামের বিনিময়ে জান্নাত বেচবো। এই সময় রাস্তা দিয়ে বাদশাহ হারুনুর রশিদার বিবি জুবাইদা হেঁটে যায়। বাদশাহ হারুনুর রশিদার বিবি জুবাইদা, বাদশাহ হারুন রশিদ কে ছিল? ওই দিকে আমি যাব না। অনেক বড় একজন বাদশা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ ওয়ালা, আল্লাহর ওয়ালা বুজুর্গ বান্দা ছিলেন, আবার বাদশা ছিলেন। তার বিবি স্ত্রী, তার নাম হলো জুবাইদা। তিনি আল্লাহ ওয়ালা নেককারিনী মহিলা ছিলেন। ওই রাস্তা দিয়ে তারা দুজনে হেঁটে যায়। দুনিয়ার মুসলমান বাবাজির আমার, রাস্তা দিয়ে যখন যায়, এইদিকে আল্লাহর প্রেমের পাগল যখন বলতেছে কে কিনবা এক দিরহামের বিনিময়ে জান্নাত, তখন বিবি জুবাইদা স্ত্রীকে, বিবি জুবাইদা স্বামীকে ডেকে বলেন, স্বামী আমার আপনি একটু সামনে আগান, ওই যে পাগল জান্নাত বিক্রি করে, আমি একটু একটা জান্নাত কিনে দেই। এবার বাদশাহ হারুন রশিদ বলে, এই টাকার বিনিময়ে কি জান্নাত বিক্রি করতে কেউ পারে নাকি? জান্নাত কে বাবার দাদার সম্পদ নাকি যে জান্নাত বিক্রি করবে? তুমি যাও, জীবনে কত টাকা কত পয়সা কত কি না দিলাম। সে যখন জান্নাত বিক্রি করে এক দিরহাম দিয়া একটা জান্নাত আমি কিনা হয়ে যাই। বাদশাহ হারুন সামনে আগায়, এইদিকে বিবি জুবাইদা এক দিরহাম দিয়া পাগলকে বলে, পাগল এই যে নাও টাকা, এই যে নাও কাগজ, এক দিরহামের বিনিময়ে তুমি আমার নামে জান্নাতে একটা বালাখানা লেখা দাও। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। এবার এই পাগল কলম দিয়া কাগজের মধ্যে লেখে, আমি বাহলুল আল্লাহ প্রেমের পাগল হইয়া বিবি জুবাইদাকে জান্নাতে একটা বালাখানা লেখা দিলাম। সুবহানাল্লাহ। এই কাগজ নিয়ে এই বিবি জুবাইদা বাড়ি চলে গেলেন। রাত্রিবেলা বাদশাহ হারুন রশিদ স্বপ্নে দেখে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে দৌড়ায়, বাদশাহ হারুন রশিদ দৌড়ায়। বাদশাহ হারুন রশিদের বড় পিপাসা লেগে গেছে। সামনের দিকে তাকায় দেখে বিশাল বড় একটা বিল্ডিং দেখা যায়। এই বিল্ডিং এর সামনে বড় বড় অক্ষরে লেখা বিবি জুবাইদা মঞ্জিল। জোরে কন্যা আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান বাদশাহ হারুন রশিদ স্বপ্নের মধ্যে দৌড় দিয়ে চলে গেছেন। এবার বিল্ডিং এর সামনে দাঁড়ায়, সামনে তাকায় দেখে বসার জন্য জায়গা আছে, সেখানে বসলে দারোয়ানকে ডাক দিলেন, দারোয়ান যাও, আমার বড় পিপাসা লেগেছে, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আস। দারোয়ান বলে, আমি আপনি কি দাও? আমার চেনো নাই, যেই বিল্ডিং এর তুমি দারোয়ান, বিবি জুবাইদা, ওই বিবি জুবাইদার স্বামী আমি বাদশাহ হারুন রশিদ।
দারোয়ান ডেকে বলেন, মিয়া, এটা দুনিয়া না, এটা হলো আখিরাত, এটা হলো পরকাল। এটা তো দুনিয়া না মিয়া, পানি তো দূরের কথা, পানি দেওয়ার অনুমতি নাই, বসার অনুমতি নাই, তাড়াতাড়ি জায়গা ছাড়ে, জায়গা ছাড়ে। হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। এরে দুনিয়ার মুমিন মুসলমান বাবাজি আমার, এবার বাদশাহ হারুন রশিদ ঘুম থেকে উঠে দৌড় দিয়ে চলে গেছেন। বাহলুলের কাছে গিয়ে বলে, বাহলুল, বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই, আমি আমার বাদশাহী পর্যন্ত বাহলুলে তোরে দিয়া দিব। তুই আমার স্ত্রীকে যেমনি ভাবে কাগজের মধ্যে এক দিরহামের বিনিময়ে জান্নাতে বালাখানা লেখা দিছ, তুমি একটু আমারও একটা কাগজের মধ্যে আমার বিবির মতো বালাখানা লেখা দাও। এবার বাহলুল ডেকে বলেন, বাদশাহ শোনো, আমি কোন সময় কি লিখে দিয়েছিলাম আমার তেমন স্মরণ নাই, তো যদিও আমি লেখা দিয়ে থাকি ওই সময় আমি আল্লাহর প্রেমের পাগল ছিলাম। আল্লাহর প্রেমের পাগল অবস্থায় আমি যা লিখে দিয়েছি ওটা আসলে আমার লেখা নয়, আমি আমার আল্লাহর হুকুমে লিখেছি। ওই প্রেমের খেলার দোকান এখন বন্ধ হয়ে গেছে। এখন আমার এই পুরো রাজ্য যদি তুমি লিখে দাও, আমার জান্নাতে বালাখানা লেখা দেওয়ার মতো কোনো সাধ্য নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য নবীজি বলেন, আল্লাহর প্রেমের পাগল হয়ে যাও। এ দুনিয়া মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহর নামের জিকির দ্বারা জিহ্বাটাকে তরতাজা যদি রাখতে পারি, নবী বলেন, আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে ওই বান্দাকে আমার আল্লাহ হাসতে হাসতে জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে আল্লাহ ঢুকাইয়া দিবে। শেষ করছি। এক নম্বর হলো সোহবতে আহলুল্লাহ, আল্লাহ ওয়ালাদেরকে বন্ধু বানাবো, ভালো মানুষদের সঙ্গে চলবো, দুষ্ট বন্ধুদেরকে পরিহার করব, ইসলামপন্থী মানুষদেরকে আমরা গ্রহণ করব। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? সামাজিক ভাবে, সামাজিক থেকে পারিবারিক থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত আমরা ধর্মীয় লাইনে বলেন না কেন, আর রাজনীতির লাইনে বলেন না কেন, আমরা মুমিন, আমরা মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজি, আমরা সবার আগে তাকে বন্ধু বানাবো যে আমার ইসলামকে ভালোবাসে, যে আমার মসজিদকে ভালোবাসে, যে আমার মুসলমানকে ভালোবাসে। এই কথা বলেন ঠিক কিনা? আমার ভালোবাসা তার সঙ্গে হবে যে আমার ইসলাম ধর্মকে ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? আর যে আমার ধর্মকে ভালোবাসে না, যে আলেমদেরকে ভালোবাসে না, সে আমার সন্তান হলেও তাকে আমি মুমিন হিসেবে ভালোবাসতে পারি না, ঠিক কিনা বলেন? এক নম্বর ভালো মানুষকে বন্ধু বানাবো। দুই নম্বর কাসরাতে জিকির, বেশি বেশি জিকির করব। তিন নম্বর হলো কাসরাতে শুকর, শুকরিয়া আদায় করব বেশি।
কাসরাতে শুকর, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব। তাই আরো জোরে বলেন কার? অনেক লোকের জিজ্ঞেস ভাই কেমন আছেন? ভাই রে বেশি ভালো নাই, আসেনি কথা বলেন, আছে না নাই? সর্বহালতেই বলতে হবে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, আমি আল্লাহর সাথে সাথে ওই বান্দার নিয়ামত তারে বাড়ায়া দেই। আমার আল্লাহ হাত দিয়েছেন, আমার আল্লাহ আমার পা দিয়েছেন, আমার আল্লাহ আমার চক্ষু দিয়েছেন। যেই মানুষের একটা চক্ষু নাই ওর থেকে আমি ভালো আছি, ঠিক কেন বলেন? যেই মানুষের একটা পা নাই তার থেকে আমি ভালো আছি। এই জন্য নবীজি বলেন, সব থেকে তুমি তোমার নিম্নের দিকে নজর করে তাকাও, তাহলে আল্লাহ শুকরিয়া আসবে। আল্লাহ আমার অ্যাকাউন্টে 2 লাখ টাকা দিচ্ছেন, আমাকে দেখতে হবে যে দিতে পারে, তাহলেই আমার শুকরিয়া আসবে। না, তার থেকে আমি ভালো আছি, আমার তো আছে। এবার আমি যদি তাকাই যে আমার এই রাষ্ট্রপতির মতো আমি হলাম না কেন, তাহলে তো আমার হবে না। আমাকে সব সময় আমার নিচের দিকে তাকাতে হবে, তাহলে আমি নিজেকে সব সময় আল্লাহর গোলামির পরিচয়ের মধ্যে রাখতে পারবো, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা আমল আমাদেরকে বেশি বেশি করার মতো তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে আমাদের অত্র মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্ররা দুই রাকাত নামাজে 60টি মাসআলা। আসলে আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু নামাজের নিয়ম কানুন কোন তরিকায় নামাজ পড়তে হয় এটা জানি না। সানা থেকে তাকবীরে তাহরিমা থেকে শুরু করে আখেরি বৈঠকের শেষে সালাম ফেরানো পর্যন্ত এর ভিতরে মাসালা আছে 60টি, 60। তো এই মাসালা অনুযায়ী যদি কেউ নামাজ আদায় করে তাহলে সেই নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার সম্ভাবনা আছে। অন্যথায় যদি এই তরিকার বাহিরে এই মাসালাগুলো যদি আদায় না করে, খুশু খুজু সাথে যদি নামাজ আদায় না করে কেউ যদি নামাজ পড়ে, হাদিসে আছে যে ওই নামাজ এরকম করে একটা রুমালের ভিতরে।
পরিমাণ জায়গা আছে, আপনারা সবাই সবাই মাঠের প্যান্ডেলে এসে বসে যান, বসে যান। এটি এমন একটি মাঠ, এমন একটি জায়গা, এমন একটি ময়দান যে হাদিসে আছে যে যেখানে দিনের কোরআন এবং হাদিসের আলোচনা হয় এবং বলা হয় বা শোনা হয়, ওই ময়দানকে।